অবরুদ্ধ সময় গণতন্ত্র শেখ হাসিনার এক নায়কতন্ত্রে পিষ্ট দেশ মত প্রকাশে বাধা আইনি বেআইনি হুমকি খুন গুম মিডিয়ার বড় অংশ স্বৈরাচারের তোষণে ব্যস্ত কেউ আবার লড়াই করেছেন অসীম সাহসিকতায় তবু অসহায় মানুষ এমন পরিস্থিতিতে বিদেশ থেকে একদল বাংলাদেশের সাংবাদিক অকুতুভয়ে লড়ে গেছে নিজ দেশের মানুষের জন্য গণতন্ত্রের মুক্তির জন্য শেখ হাসিনার স্বৈরশাসনের অবসানে তাদের অবদান অবিস্মরণীয় তারা প্রতিনিয়ত বিগত সরকারের দুঃশাসনের নানা চিত্র বিশ্ববাসীর সামনে হাজির করেছেন দুনিয়ার নানা ফোরামে তুলে ধরেছেন নিপীড়িত বাংলাদেশিদের কথা যেসব সাংবাদিক ব্যক্তি বিদেশ থেকে সোশ্যাল মিডিয়ায় বাংলাদেশের গণতান্ত্রিক আন্দোলনে বড় অবদান রেখেছেন তাদের মধ্যে রয়েছেন মুশফিকুল ফজল আলসারি পিনাকি ভট্টাচার্য তাস্তিম খলিল ডক্টর কনক সারোয়ার সায়ের খান সামি ফাহাম আব্দুল সালাম ইলিয়াস হোসেন মনির হায়দার শাহেদ আলম আব্দুর রব ভুট্টো নাজমুস সাকিব জাওয়াত নিরর ফয়েজ আহমেদ তৈয়ব সহ অনেকে জাতিসংঘের সদর দপ্তর থেকে স্টেট ডিপার্টমেন্ট গেল কয়েক বছরের অন্যতম আলোচিত মুখ সাংবাদিক মুশফিকুল ফজল আনসারি বাংলাদেশের পরিস্থিতি দিনের পর দিন উপস্থাপন করে গেছেন তিনি জানতে চেয়েছেন জাতিসংঘ কিংবা যুক্তরাষ্ট্রের অবস্থান জবাবদিহির আওতায় আনতে চেয়েছেন ক্ষমতা বান্ধে দৈনিক ইত্তেফাকের কূটনৈতিক রিপোর্টার ছিলেন মুশফিকুল ফজল আনসারি ছিলেন বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার সহকারী প্রেস সচিব দায়িত্ব পালন করছেন জাস্ট নিউজের সম্পাদক হিসেবে কিন্তু প্রশ্ন করে নিজের কাজ শেষ করেননি আনসারি সামাজিক যোগাযোগ সবসময় সরব থেকেছে অনুপ্রাণিত করেছেন কোটি কোটি গণতন্ত্রগামী মানুষকে একই সঙ্গে মার্কিন যুক্তরাষ্ট্রে নালা সেমিনার আয়োজনেও যুক্ত ছিলেন এই সাংবাদিক খ্যাতিমার সাংবাদিক তাসনিম খোলে সুইডেন ভিত্তিক নেত্র নিউজের প্রধান সম্পাদক গত কয়েক বছরে একের পর এক অনুসন্ধানের সংবাদ প্রকাশ করে সরকারের এবং আইনশৃঙ্খলা বাহিনীর মুখোশ উন্মোচন করেছে মুখ্যত আয়নাঘরের বিষয়টি নেত্র প্রথম সামনে নিয়ে আসে গুম ক্রসফায়ার নিয়ে অনুসন্ধানের রিপোর্ট প্রকাশ করে তোলপাড় তৈরি করে সারা দুনিয়ায় পেশা চিকিৎসক ফ্রান্সে থাকা মানবাধিকার কর্মী পিনাকি ভট্টাচার্য তীক্ষ্ণ ও বক্তব্যের কারণে সাধারণ জনগণের মধ্যে তিনি তুমুল জনপ্রিয় তার লাখ লাখ অনুরাগে রয়েছেন মুক্তিকামে মানুষের পক্ষে দৃঢ় অবস্থান নিয়ে একের পর এক ভিডিও বক্তব্য হাজির করেছেন জনগণের সামনে সরকারের নানা অপকর্মের তীব্র সমালোচনা করেছেন সাংবাদিক ডক্টর কনক সারোয়ার ইউটিউব ডকশোতে সরকারের বক্ষ উন্মোচন করে গেছেন এজন্য তার পরিবারের ওপর অনেক নির্যাতন হয়েছে কিন্তু তিনি পিছু হটেননি সরকারের দুর্নীতি আর অনিয়মের ঘটনা বারবারই সামনে নিয়ে এসেছেন আলসাসিরার অনুসন্ধানী প্রতিবেদনের মাধ্যমে প্রথম আলোচনায় আসে জুলকার নাই সায়ের খান সামি শেখ হাসিনার সমর্থনে জেনারেল আজিজ আহমেদ পরিবার কিভাবে দুর্নীতির সাম্রাজ্য গড়ে তোলে তা আলোয় আসে ওই রিপোর্টে একের পর এক নানা অনুসন্ধানে রিপোর্ট করেছেন সাংবাদিক জুলকার নাই সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশ করেছেন ভয়ঙ্কর সব তথ্য প্রকাশ করেছেন বহু গোপন নথি যা সরকারকে বিপাকে ফেলে সাংবাদিক ইলিয়াস হোসেন সামাজিক যোগাযোগ মাধ্যমে বিপুল জনপ্রিয় অনুসন্ধানে এই সাংবাদিক শুরু থেকেই সরকারের সমালোচনায় মুখর ছিলেন দুর্নীতি আর অনিয়মের তথ্য প্রকাশ করেছেন সাহসিকতার সঙ্গে সাংবাদিক মনির হায়দার ও শাহিদ আলম আমেরিকা থেকে নানা বিশ্লেষণাত্মক ভিডিও প্রকাশ করেছেন সরকারের সমালোচনায় মুখর ছিলেন তারা সাংবাদিক জাওয়াত নির্ঝরও পুরাটা সময় সরব ছিলেন সামাজিক যোগাযোগ মাধ্যমে সাংবাদিক সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষের একাধিক দুর্নীতির রিপোর্ট প্রকাশ করেছেন ইউটিউব চ্যানেল জানান নাগরিক টিভি নাজমুল সাকিব সরব ছিলেন দুর্নীতির বিরুদ্ধে প্রকাশ করেছেন দুর্নীতির বিভিন্ন রিপোর্ট সাংবাদিক আব্দুর রব ভুট্টো ভিডিও সহ বিভিন্ন সামাজিক মাধ্যমে সরকারের অপকর্ম ও মানবাধিকার লঙ্ঘনের বিরুদ্ধে ভূমিকা রাখে এ কারণে তার পরিবারকেও হয়রানির মুখে পড়তে হয় বিজ্ঞানী ফাহাম আব্দুল সালামের ভিডিও বেশ সারা ফেলে আন্দোলনের চূড়ান্ত তার বক্তব্য বিপুল আবেদন তৈরি করে আইবিটিভি ইউএসএ নিউজ ডেস্ক